নবীন বরণ অবসরোত্তর সংবর্ধনা এবং ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। নাটোর থেকে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদন। কেন্দ্রীয় যুগ্ম প্রচার ও প্রকাশনা সম্পাদক নির্বাচিত হওয়ায় মতিউর রহমানকে সংবর্ধনা এবং নাটোরে নবীন বরণ অবসরোত্তর সংবর্ধনা এবং ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে নাটোর শহরের স্থানীয় রেস্টুরেন্টে ত্রিবার্ষিক সাধারণ সভা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম প্রচার সম্পাদক ও সাধারণ সম্পাদক বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতির মতিউর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহীন ইসলাম, ভূমি কল্যাণ সমিতির সভাপতি আলমগীর হোসেন। এ সময় বক্তারা বলেন, ভূমি সেবা নিতে এসে কেউ যেন হয়রানির শিকার না হয়, সেই দিকে অফিসারদের দৃষ্টি দিতে হবে।
করেছি। এখন সেইখান থেকে চূড়ান্ত অবসরের অনুমোদন আসলে কোনো সুবিধা পাইনি, তো ইনশাল্লাহ অতি দ্রুত সন্তান।
দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করছেন জনাব ইনশাআল্লাহ। এরপরে আমরা আমাদের দ্বিতীয় অধিবেশনে কাজ শুরু করব।
তাদের নির্বাচনে যুগ্ম প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে নাটোর
আমার নাটোর জেলার
সভাপতি বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি নাটোর জেলা। শেষে সমাপনী বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ আলমগীর হোসেন।
যাকে আমরা 26শে ফেব্রুয়ারি 2000
সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আলমগীর হোসেন খান, সভাপতি।